তরজুমানুল কুরআন ইনস্টিটিউটের উদ্যোগে অর্থসহ পাঁচশো কপি কোরআন বিতরণ করা হয়েছে। মোহাম্মদ শফিকুর রহমান ও এস এম রফিকের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মুফতি ফজলুল করিম ও মিজানুর রহমান জামিলের সঞ্চালনায় রাজধানী মিরপুর বারো নম্বর দুই নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয় অর্থসহ পাঁচশো কপি কোরআন বিতরণ। কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার নিয়ে তরজুমানুল কোরআন ইনস্টিটিউট পরিচালিত অপরিহার্য কোরআনের শিক্ষা বাস্তবায়নের লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসা দারুর রাশাদের মোহতামিম মাওলানা মোহাম্মদ সালমান, তরজুমানুল কোরআন ইনস্টিটিউট এর সভাপতি মাওলানা আব্দুস সাত্তার হামিদি, জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক ও বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি খান সেলিম রহমান, পয়ামে ইনসানিয়াত বাংলাদেশের আমির ডক্টর মাওলানা শহীদুল ইসলাম ফারুকী, বাইতুস সালাম জামে মসজিদ কমপ্লেক্স এর পরিচালক মুফতি সাইফুজ্জামান, দারুল উলুম ইব্রাহিমা মাদ্রাসার পরিচালক মুফতি ইমরান বিন ইলিয়াস, কালশী জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুর রশিদ নোমানী, বাইতুন্নুর জামে মসজিদের খতিব মুফতি আবু সালেহ মোহাম্মদ উল্লাহ, বাইতুন্নুর জামে মসজিদের ইমাম মুফতি উজায়ের, মাওলানা এ জে এম মহিউদ্দিন, মাওলানা ফয়সাল আহমেদ জাকারিয়া। সহযোগী আয়োজক রহমত ই খোদা, অ্যাডভোকেট হাবিব রহমান, আলাউদ্দিন, মাসুদুল ইসলাম এবং রায়হান ফাউন্ডেশন এর পরিচালক এ এম এম নওশাদ এহসান। ইনস্টিটিউটটি প্রতিষ্ঠা লগ্ন থেকে কোরআনের সহজ, হৃদয়গ্রাহী ও সৃজনশীল শিক্ষার মাধ্যমে সমাজে আলোকিত প্রজন্ম গঠনে কাজ করে যাচ্ছে। অল্প সময়ে সারা দেশে এর কার্যক্রম ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। প্রতিষ্ঠানটি বিনামূল্যে কোরআন ও নামাজ শিক্ষা বাস্তবায়নের লক্ষ্য নিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা কোর্স চালু করেছে। এর মাধ্যমে ইতিমধ্যে হাজার হাজার শিক্ষার্থী অর্থসহ কোরআন শিক্ষা ও বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের শিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে। দেশব্যাপী সার্বজনীন মুসলমানদের মাঝে তাদের এই আহ্বান ছড়িয়ে দেওয়ার প্রত্যয়ে কাজ করে যাচ্ছে। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, কোরআনের শিক্ষা ও এর অর্থ বোঝা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। সমাজে নৈতিকতা, ন্যায় বিচার, মানবিকতা ও শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ কোরআনের দিক নির্দেশনা অনুসরণ করা। তারা তরজুমানুল কোরআন ইনস্টিটিউটের এই মহৎ উদ্যোগের প্রশংসা করে বলেন, এ ধরনের কার্যক্রম দেশব্যাপী কোরআন শেখার নবজাগরণ সৃষ্টি করবে। নতুন প্রজন্ম কোরআনের আলোয় আলোকিত হবে। অবক্ষয় সমাজকে ইনসাফ ভিত্তিক সমাজে পরিণত করতে এই ধরনের কার্যক্রম অবশ্যই গুরুত্বপূর্ণ।
অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তরজুমানুল কোরআন ইনস্টিটিউটের পরিচালক মুফতি আব্দুল্লাহ শিবলি। তিনি তার বক্তব্যে বলেন, আমাদের লক্ষ্য প্রত্যেক মুসলমান যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের পাশাপাশি অর্থসহ কোরআন পড়ে, বোঝে এবং জীবনে তা বাস্তবায়ন করার প্রয়াস চালায়। তরজুমানুল কোরআন ইনস্টিটিউট সেই মহৎ উদ্দেশ্যেই কাজ করছে। কোরআনের আলো ঘরে ঘরে পৌঁছে দেয় আমাদের প্রতিজ্ঞা ও অঙ্গীকার। শেষে অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে অর্থসহ পাঁচশো কপি পবিত্র কোরআন তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষার্থী ও বিভিন্ন মিডিয়ার সাংবাদিক সহ এলাকাবাসীর মধ্যে অনুপ্রেরণা সৃষ্টি করে। সবাই এমন উদ্যোগের ধারাবাহিকতায় বজায় রাখার আহ্বান জানান।